हम सब जो साथ में रहे, खुशियां सब हाथ में रहे, गम से बस फासले रहे। You.
আপনি যদি আপনার মনের কষ্টগুলোকে উড়িয়ে দিতে চান তাহলে আপনাকে আসতে হবে অবশ্যই টাঙ্গুয়ার হাওরে, যেখানে কিনা আপনার মনের ভেতরে কাজ করবে এক রাশ অনুভূতি।
রে
চলেন আজকে আমি আপনাদেরকে টাঙ্গুয়ার হাওরের সেই জিনিসগুলোর সাথেই পরিচয় করিয়ে দেব। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমাদের এই আজকের টাঙ্গুয়ার হাওরের ভাসমান বাড়ির নাম হচ্ছে প্যারিস অফ the Sundarban. ভাসমান বাড়ি কেন বলছি জানেন? আমাদেরকে এই দুই দিন টানা পানির উপরেই থাকতে হবে। আমাদের প্যারিস অব the সুন্দরবনে পৌঁছানোর সাথে সাথে ফ্রেশ হয়ে চলে আসলাম ব্রেকফাস্ট করতে।
তে
প্রায় সাত আট ঘন্টা জার্নির পর একটা সুন্দর একটা আভাস পাচ্ছি। সকালে ব্রেকফাস্টেই থাকছে ভুনা খিচুড়ি, দুই রকমের ভর্তা, সাথে গরম গরম ডিম ভাজি।
তা
ইস, এত মজাদার খাবারের সাথে একটা মনোরম পরিবেশ পাচ্ছি।
ছি
বলতে পারেন কোটি টাকা দিয়েও আপনি এই সুখটি কোথাও পাবেন না। আমাদের এই ভাসমান বাড়িতে আমাদের রুমটি আপনাদের সাথে শেয়ার করব।
এ
এখানে আপনারা এসি নন এসি দুটাই পেতে পারেন। আর আমাদের এই রুমটা ছিল খুবই সুন্দর।
আর
এমনি তো আমার ছোট্ট বেড খুব পছন্দ।
পাশ
পাশেই থাকছে ছোট সাইড টেবিলের সাথে একটি মিরর। এর পাশে আছে একটি সুন্দর বড় জানালা।
আপ
আপনি আপনার রুম থেকেই সুন্দর ফিলটা অনুভব করতে পারবেন।
সাত
সাথে কিন্তু রয়েছে অ্যাডজাস্ট ওয়াশরুম।
বল
বলতে পারেন আমি এই প্যারিস অব the Sundarban শিপে এসে সুন্দর একটি রুম নিয়েছি। তো চাইলে কিন্তু আপনারাও এখানে এসে ঘুরে যেতে পারেন। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করতেছে আমি যোগাযোগ করব কিভাবে আপু। আমি আমার এই ভিডিওর ক্যাপশনে তাদের পেজ লিঙ্কটি মেনশন করে দেব। বাই the way, দেখতেই পারতেছেন কত সুন্দর মিষ্টি ওয়েদার এখন। আর এদিক দিয়ে তো আমার থেকে বেশি খুশি হয়েছে সোয়ার পাপা।
আর পা
সত্যি গাইস, একদম টেনশন ফ্রি মনে হচ্ছে নিজেদের কাছে। সুখ কাকে বলে, সুন্দর সময় উপভোগ করা কাকে বলে এখানে আসলেই বোঝা যাবে। বাই the way, ব্রেকফাস্টের পর আমরা কিন্তু এগারোটার দিকে আবারও একটি স্ন্যাক্স আইটেমের খাবার পেয়ে গেলাম।
বে
সকাল দুপুর রাত্রে খাবারের পাশাপাশি দুবেলা স্ন্যাক্স আইটেমের ব্যবস্থা রয়েছে। কখনো ভাবতেই পারিনি আল্লাহ তাআলা এত সুখ আমার কপালে রেখে দিবে। সত্যি মাঝে মাঝে সুখ অনুভব করতে হলেও কিন্তু একটু দুঃখের রিস্ক নিতে হয়। আর হ্যাঁ, প্যারিস অব the Sundarban শিপে সবার ব্যবহার আমাদের কাছে খুবই ভালো লেগেছে।
ছে
চলুন আপনাদের সাথে লাঞ্চের আইটেম শেয়ার করি। এখানে রয়েছে আলুর ভর্তা, করলা ভাজি, মিষ্টি কুমড়া, মাছ, চিকেন, ডাল, সাথে কিন্তু সালাদও রয়েছে।
মা ছে
খাবারের শেষে মিষ্টিমুখ করার জন্য কিন্তু সুন্দর একটি আইটেম রয়েছে সেমাই। তো আর দেরি কিসের, এত সুন্দর একটা শিপে ঘোরার জন্য, পাশাপাশি এত সুন্দর খাবার খাওয়ার জন্য কিন্তু চলে আসতে হবে আপনাদের প্যারিস অব the সুন্দর শিপে। তো আর দেরি কিসের, এখনই চলে আসুন প্যারিস অব the Sundarban শিপে।
পে তো
কিভাবে যোগাযোগ করে আসবেন তাই তো পেজ লিঙ্ক তো দিবই, এর পাশাপাশি স্ক্রিনে তাদের কন্ট্যাক্ট নাম্বারটিও আমি দিয়ে দিব তোমাদের সুবিধার জন্য। এত সুন্দর একটা জায়গা আবাস আমরা উপভোগ করছি, তোমরা কেন করবে না?
এত না
পুরো শিপটি থেকে কিন্তু চারদিকে সুন্দর সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। আর আমাদের এই ভাসমান বাড়িতে কিন্তু তোমরা আসলেই বুঝতে পারবে যে কতটা এনজয় ফিল তোমরা করতে পারবে।
সব থেকে বেশি ভালো লেগেছে তাদের রান্না করা মাছ।
আর এই মাছগুলো হচ্ছে এই টাঙ্গুয়ার হাওরের টাটকা বোয়াল মাছ সাথে সাথে ধরে ওরা রান্না করে সুন্দর করে ভুনা করে আমাদেরকে দেয়।
সাত দেয়।
শুধুমাত্র তারা তরতাজা ফ্রেশ খাবার খায় বলেই কিন্তু তারা সবসময় সুস্থ থাকে।
কে
জানো তোমরা, রাতে রয়েছে সুন্দর গানের আসর, বারবিকিউর আয়োজন।
জন
সবাইকে আনন্দ দেওয়ার জন্য কিন্তু এই ছোট আপুটা অনেক সুন্দর সুন্দর গান গেয়ে আমাদেরকে উপভোগ দিয়েছে। তো আর দেরি কিসের, এখনই চলে আসো প্যারিস অফ the সুন্দরবনের টাঙ্গুয়ার হাওরে।
ছে। তো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।